মাশাআল্লাহ, আমরার প্রধান অতিথি সাহেব তশরিফ লইয়া আইছে, তো তশরিফ লইয়া আইছে। আমি আর লম্বা করতাম না, বুঝলে না, টাইমের একটা জোয়া আছে। আবু আমার টান্টুর পীর ভাই সাহেব আইছে, একবার তকবির দেও, নারায়ে তকবীর। হইছে না, হইছে না, আরো জিরে করিয়া নারায়ে তকবীর, নারায়ে তকবীর, নারায়ে রিসালত, নারায়ে রিসালত। আজকের প্রধান অতিথি আলহাজ হযরত মৌলানা কারি নজরুল ইসলাম সাহেব। আজকের প্রধান অতিথি আলহাজ হযরত মৌলানা কারি নজরুল ইসলাম সাহেব। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। মাশাআল্লাহ, আপনারা যারা বাইরে আছেন মেহরবানি করিয়া মহফিলে তশরিফ লইয়া কোয়া। এখন দেবরণ মাশাআল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনে আমরা খোয়ার মধ্যে হুনার মধ্যেই যেদিন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনের মধ্যে আপনার তশরিফ আনইন, মক্কা শরীফ এক পাহাড় আছে, এই পাহাড়ের নাম হইল গিয়া জবলে আবু কুবাইস। যেই জবলে আবু কুবাইস পাহাড়ের উপরে উঠিয়া ইবলিস শয়তানে খুব বেশি আপনার কান্দিছে আর হইছে রে, এমন এক নবী দুনিয়ার জমিনের মধ্যে আপনার তশরিফ আনরা, আমার বাহাদুরিটা আর আপনার চলবে না, আর আপনার উপরে দিয়ে উঠিতাম পারতাম না। আগে হওয়ার আসলো, উপরে দিয়ে আপনার উঠিত, ওটা উঠে না, এর বাদে বাড়ি শেষ খুশি আর নাই। ও খুব বেশি আপনার খান্দা খান দিছে, বলে তার খান্দনে আমরা এখন তো আইসে আর গেছে হ্যাঁ না। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াসসালামে আপনার খান দিছেন, আমরা লাভ হয়ে গেছে গিয়া। আদম আলাইহিস সালাতু ওয়াসসালামে তিনশো সাড়ে তিনশো বছর আপনার খান দিছেন। তাফসিরে দুররে মনসুরের মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি তাআলা আলাইহি আপনার আইছেন, যে জায়গার মধ্যে আদমের চক্ষুর আপনার পানি পড়ছে, সেই জায়গার মধ্যে আপনার গুণ হইছে, ফুল ফুটিছে। সাইয়্যিদিনা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের চক্ষুর পানি যদি এক জায়গার মধ্যে আপনার জমায়েত করা হইতো, ও ভাই সাত সমুদ্রের পানি যদি এক জায়গার মধ্যে আপনার জমায়েত করা হইতো, বরাবর হতো না। ও পর্যন্ত আদমই আপনার খান দিছ। হ্যাঁ, কিন্তু সেই আদমের আওলাদ হল আমরা উম্মতে মুহাম্মদী হল। হাদিস শরীফের মধ্যে আপনার আনছেন আল্লাহুম্মা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দোস্ত হল বুজুর্গ হলের গতিকে হাদিস শরীফের মধ্যে আপনারা আনছেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু আলাইহিন নার। আল্লাহর ডর, আল্লাহর ভয় অন্তরের মধ্যে রাখিয়াও কোন বন্দায় যখন চক্ষুর পানি আপনার ছাড়ি দে, ও ভাই, এই ব্যক্তির জন্য আল্লাহ দুজখর আগুন আপনার হারাম করে দিলেন। জুড়ে বলো সুবহানাল্লাহ। দুজখর আগুন দুনিয়ার আগুনের মাত মাতিয়ান না, দুনিয়ার আগুন লাল, দুনিয়ার আগুন লাল, আর দুজখর আগুন হইল গিয়া খালা সিয়া, লাল হইতে হইতে খালা হয়ে গেছে গিয়া। ওটা বুঝছো না? সেই দুজখর আগুন হারাম হয়, আর সেই দুজখর আগুনে ডেইলি আল্লাহর কাছে সত্তর বার আপনার ফান্না চায়, আল্লাহর কাছে কয়, ওরে বা আল্লাহ, তোমার কাছে আরজ করিয়া তোমার কোনো আশিক রে, তোমার কোনো প্রেমিক রে আল্লাহ আমার ভিড়ে ফালাইয়া আমার তুমি বরবাদ করিও না। হোক সুবহানাল্লাহ। আশিক হকলর মাত এর গতিকে এক সিনার মধ্যে আপনার থাকে, আর আশিক হকলর মাত হইতে আপনার আলাদা। বন্ধু চাই না রে বেহেশত যে তোর, আশিকের দফতরে নাম লেখিয়া দেওয়া মায়, বন্ধু চাই না রে। আর আশিক বলিয়া যদি দেখো একবার মোরে, দুজখের হুকুম দিলে মানিয়া নিমু তারে। তুমি যে মাসুক আমার রইয়াছ অন্তরে, বন্ধু চাই না রে, বন্ধু চাই না রে, বেশ তো যে তোর আশিকের দফতরে নাম লেখিয়া দেওয়া আমায়, বন্ধু চাই না রে। মালিক যদি খুশি হয়ে যান গিয়া আর কোনো চিন্তা আছে? ওবা মাবুদ যদি খুশি হয়ে যান গিয়া, রাজি হয়ে যান গিয়া, আর কোনটা লাগেনি। হ্যাঁ, মাল্লাহুল মৌলা ফালাহুল কুল, ওটা বলেছ না? তো যাই হোক, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আশিক হল দফতরের মধ্যে আমরা নাম খাতা লিখে সবে হও আল্লাহুম্মা আমিন। আশিক হলর মা তো আপনার আলাদা, এর গতিকে এক সিনার মধ্যে আপনার থাকে। আর আল্লাহর যাতে হয় আমি সব কিছু আপনার বানাইছি, আকাশ বানাইছি, জমিন বানাইছি, চাঁদ সূরজ সিতারা সব কিছু আমি আল্লাহ সৃষ্টি করছি। মাবুদে সৃষ্টি করছেন না নি? মাবুদে সৃষ্টি করছেন। কিন্তু আল্লাহর যাতে আপনার হয় আমি সব কিছু বানাইলাম রে সুন্দর করিয়াও, কিন্তু কোন জায়গার মধ্যে আমি আরামে শান্তিতে আপনার বসতাম পারি না রে। একটা জায়গার মধ্যে আমি শান্তিতে বসিতাম আপনার ভাই, আরামে আপনার বইতাম ভাই, সেইটা হইল কি আপনার মুমিনর কলব। জুড়ে বলো সুবহানাল্লাহ। ও মাবুদ, আমরার দিলের মধ্যে এখানে আল্লাহ সিংহাসন, এখানে আল্লাহ সিংহাসন, ও নো মাবুদ বই। আর হদিস শরীফের মধ্যে আপনার আনছেন, ইন্না ফিল জাসাদে মুদগাতান ইজা সালুয়াত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আল্লাহ ওয়াহিয়াল কলব। বুখারী মুসলিমের মধ্যে হাদিস, সহিহ হাদিস। প্রত্যেক মানুষের ভিতরের মধ্যে এক টুকরা মাংস আছে। এই মাংসের টুকরা যদি পাক হয়ে যায়, পবিত্র হয়ে যায় গিয়া, আস্তা বডি আপনার পাক, আস্তা বদন পাক। আর এই টুকরার মধ্যে যদি জঙ্গল লাগাই থাকে, মরিচা লাগাই থাকে, আস্তা বডির মধ্যে মরিচা লাগাই, অপবিত্র। আল্লাহ ওহিয়াল কলব, এখানে হইল গিয়ে ও দিল। মাতটা বুঝছো না? তো দুইটা বর্ণনা আপনার দুজন কান ছুটাইতে হইলে এক তরিকা হইল গিয়া ফির মুর্শিদ ধরা লাগে, ফির মুর্শিদ ধরা লাগে, ফির মুর্শিদের লাইন বাতাইয়া দেয়। হ্যাঁ, তুমি আল্লাহ আল্লাহ করবাই, নমাজ পড়িবাই, জিকির আজকার করবাই, আস্তে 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 তোমার খালা যেগু দাগ বই গেছে গিয়া, ও খালা দাগ দাগ আস্তে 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 আপনার স্বভাব হইব। যেমন খাফর ময়লা লাইলে, গাদ্দা হইলে বেটিতে সাফ সাবন দিয়ে ছুটাই দেন, সাবন লাগে না নিবা? হ্যাঁ, বিনা সাবনে ওটা ছুটিব নি? হ্যাঁ, ও খাফো গাদ্দা রইলে যেইভাবে সার সাবনে আপনার সফা হয় ময়লা, ও ওলা আল্লাহর জিকির করলে, আল্লাহ আল্লাহ করলে, নমাজ পড়িলে, ফরেজগারি করলে, হ্যাঁ, ও আস্তে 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 তা ছুটে। একটা বুঝছো না? গুলমুল আমি মাত মাতিলাম, এখান মসজিদের ওয়াজ, একটা বুঝছো না? মসজিদ আল্লাহর ঘর, এখানের সম্পর্ক হইল গিয়া আপনার খানায় কাবার লগে। তোমার আমার গরো একবারে টাইস বানাইয়া লাগাইয়া সুন্দর করিয়া থই দেও, সকাল থেকে বিকাল পর্যন্ত এক নজরে আপনার সব কোনো সওয়াব পাইতাই না, কোনো সওয়াব হইত না। কিন্তু আল্লাহর ঘর মসজিদের দিকে সে যদি একটা সেকেন্ড একটা নজর আপনার ওলা ঘুরায়, এবাদত শকর যদি আল্লাহ বাড়াই দিলে, হোক সুবহানাল্লাহ। না? এর গতিকে এখানের সম্পর্ক খানায় কাবার লগে। খানায় কাবার এক নাম হইল গিয়া উম্মুল মাসাজিদ। এটা মসজিদ হলে একদিন রইত নাই। বুঝছেন? আল্লাহর হাবিবে ফরমাইছিলা, আখেরি জবানার মধ্যে এটা খালি জায়গা খালি আখেরি জবানার মধ্যেই মসজিদ আপনার সুন্দর হইব, জক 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 করব, কিন্তু মুসল্লি আপনার রইতা নাই, মুসল্লি আপনার রইতা নাই। এর গতিকে এখানের লগে সম্পর্ক রইত, তাল্লুক আপনার রইত। ওটা বুঝলেন? আল্লাহ নবী কইতরা আজান হয় মসজিদের মধ্যে আর কিনারার মধ্যে তোমার আমার বাড়ি, আর যদি আজান শুনি আপনার আইনা মসজিদের মধ্যে, আল্লাহর হবি হরমাইতরা এগুর কুটি কুটি যদি আওলা দখল রইতা না, তাহলে এগুর বাড়ি আগুন দিয়ে আপনার জ্বালাইলাম। তো অতখান পর্যন্ত আপনার দাবি, ওটা বুঝলেন? তো ইখান আল্লাহর ঘর, ইখানের লগে সম্পর্ক তাল্লুক আপনার রাখা লাগব। আরে তুমি তোমার ঘরের মধ্যে নমাজ পড়ো, এক রাকাত পড়িলে এক রাকাতর সওয়াব পাইবাই। আর মসজিদের মধ্যে কেউ যদি এক রাকাত তো আমরা পড়িও না, কিন্তু বুঝাইবার লাগি না আপনার হইয়া এক রেখাত মসজিদের মধ্যে আপনার নমাজ পড়ো, দুইটা রেওয়ায়ত পঁচিশ কিবা তো সাতাশ রেখাতর সওয়াব পাওয়া যায়। হোক সুবহানাল্লাহ। ইবনে মাজাহ শরীফের মধ্যে হতে চাইছে, এটা বুঝি না? আর আল্লাহর ঘর খানায় কাবার মধ্যে এক রেখাত নমাজ পড়িলে এক লক্ষ সওয়াব। রাসূলুল্লাহর যে মসজিদ, মসজিদে নবীর মধ্যে এক রেখাত নমাজ পড়িলে পঞ্চাশ হাজার রেখাতর সওয়াব। আর আরো একটা মসজিদ, মসজিদে আকসা, ফিলিস্তাইন, ঝগড়া চলে, ঝগড়া চলে, কত আপনার বাচ্চাই না আপনার শহীদ হয়ে গেছে গিয়া। আমরা দোয়া করতাম, আমরার কাছে হাতিয়ার নাই, হাতিয়ার আসেনি, হাতিয়ার নাই, কোনো কিছু নাই সাহায্য করনেওয়ালা মতো, কিন্তু মাবুদর কাছে আমরা দোয়া করতাম, আল্লাহ এরারে তুমি তোমার গাইবি ফিরিস্তা দিয়া মালাইকা দিয়া সাহায্য করো। সবে আল্লাহুম্মা আমিন। তোমার ঘর মসজিদ যেইভাবে আপনার খানায় কাবা আবাবিল ফাঁকি আবরা বাদশায় ভাঙ্গি লাইতে চাইল, তার হাতিও হল লইয়া গেছিল, কিন্তু আল্লাহর জাতে আবাবিল ফাঁকি দিয়া আল্লাহ তান ঘর হেফাজত করি লাইছ। ঠিক তদ্রূপ আল্লাহর কাছে কইয়া যে আল্লাহ ওইভাবে আপনার মসজিদে আকসাদ আল্লাহর ঘর দিয়ে আপনার হেফাজত করুক। সবে হোক আল্লাহুম্মা আমিন। তো সেই মসজিদের মধ্যে কেউ যদি এক রেখাত নামাজ পড়ে পঁচিশ হাজার রেখাতর আপনার সওয়াব পাওয়া যায়। হোক সুবহানাল্লাহ। তো হচ্ছে না? তো সম্পর্ক এখানের লগে লাগাইতে হবে না না লাগাইতে হবে? মাথা না লাগাইতে হইব না? হ্যাঁ, এখানে জবাব দিব না নি একদিন? হ্যাঁ, তুমি মারা যাইবাই, খবরের মধ্যে যাইবাই গিয়া, এখানের লগে যদি সম্পর্ক থাকে, এখানে যদি সাহায্য সহযোগিতা আপনি করিয়া থাকেন, খবরের মধ্যে তাকে তাকে আপনি সৎকায় দাঁড়িয়ে সোয়াবর মশা পাইবা। হোক সুবহানাল্লাহ। হ্যাঁ, তো আমার দোস্ত হয় ওই যে মসজিদ আপনি এশার নমাজ পড়িছেন, মসজিদ আজান দিছেন না নি? আজান দেওয়া হয়েছে না নি?
আগর জমানাত কোনো মাইকও আসলো না, এখন তো আল্লাহ শুক্রিয়া আমরা মাইকও আপনার আছে ভাইয়া। মসজিদের মধ্যে যখন আপনার আজান হয়, যে কোনো আপনার মসজিদের মধ্যে আল্লাহর ঘরের মধ্যে যখন আপনার আজান হয়, আজানটা সীমাবদ্ধ দুনিয়ার জমিনের মধ্যে আপনার থাকে না রে ভাই, আল্লাহর আরশ পর্যন্ত গিয়ে আজানের আওয়াজ পৌঁছে যায়। জুড়ে বলে সুবহানাল্লাহ। আমরা মনে করি এক দুই কিলোমিটার যাইব আর যাইতো না, আছে না নিমা, কিন্তু আল্লাহর আরশ পর্যন্ত গিয়ে আপনার গিয়ে পৌঁছে আজানের আওয়াজ। আর আজান যখন মসজিদের মধ্যে হয়, শয়তান যে গু আছে এগুলো শরীরের মধ্যে আগ লাগি যায় গিয়া, আগুন লাগি যায় গিয়া, তার শরীর জ্বলা আরম্ভ হয়ে যায়। যতটুক আওয়াজ আজানের আওয়াজ যাইব ততটুক আপনার খালি হে দৌড়াইব। ওটাও দেখুন। এর গতিকে নুজাতুল মাজালিস জিলদে সানির মধ্যে আল্লামা আব্দুর রহমান সুহরি শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি আপনার আনছইন, খেরোর যদি সয় আপনার শয়তানে দুকা দিলাই কিবা তো শয়তানে বেড়া ছাড়া আপনার লাগাই দে, তাহলে দুইটা জিনিসের আপনার অসিলা আপনার লইও, দুইটা জিনিসের অসিলা লইও। একটা হইল কি আপনার হযরতে উমরের নাম আপনার লইও, ইয়া উমর ইয়া উমর ইয়া উমর। হ্যাঁ, তার কারণ হাদিস শরীফের মধ্যে আপনার একজন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাস্তা বাই আপনার যাইতা, এই রাস্তা বাই কোনোদিন শয়তান যাইত নাই, উমরের ছায়া পর্যন্ত আপনার উড়িত নাই, ও পর্যন্ত ডরাইত। হ্যাঁ, এর থেকে উমরের উসিলা দিলে শয়তান আপনার বাগে। হুম, আর কইরা তুমি চাই শয়তানে তোমার তান্ডে বেড়া ছাড়া লাগাইছি, তুমি তান আজান দেও, আজান দিলে আপনার শয়তান আপনার বাকি ওটাও যাইছো না। তো যাই হোক, রাসুলুল্লাহর চারজন মুয়াজ্জিন আপনার আসলে আজান দেনেওয়ালা কথা প্রসঙ্গে আইছে, এর গতি কি আপনার হইয়ার মৌসুর আপনার ওয়াজ নসিহতের মধ্যে আপনার শুনছেন, এই নইলা গিয়া হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাবশী দেশের মানুষ বিলাল খালা, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার খালা, কিন্তু ভাই রাসূলুল্লাহর মহব্বতে ভিতরের মধ্যে নূর ভরা, জুড়ে বলো সুবহানাল্লাহ। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যখন জমিনের মধ্যে আপনার আজান দিতা, ও ভাই আরশের মধ্যে ফেরেশতা বলে খান ফাতাইয়া বিলালের আজান শুনতা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম দুনিয়ায় থাকি আপনার যাওয়ার পরে একদিন বিলাল আজান দিসলা, আর আপনার আজান দিছন না। জব্বুল কুলুব ইলা দিয়ারে মাহবুব কিতাবের মধ্যে শাহ আব্দুল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি আপনার আইছয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম যখন দুনিয়ায় থাকি আপনার তশরিফ নিলা গিয়া, ওবা নবীন দুনিয়ায় থাকি আপনার গেছেন, এখনো মদিনা তৈবার মধ্যে নবী গুমো আসেন। বলে না নিমার আমরার আকিদা আমরার বিশ্বাস হইল নবী জিন্দা নবী, হায়াতি খায়রুল লাকুম ওফাতি খায়রুল লাকুম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম দুনিয়ায় তাকিন যাওয়া উম্মতর লাগিন আপনার বেহতর উন্নত উম্মতর লাগিন আপনার বালা। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম দুনিয়ায় থাকা উম্মতর লাগিন আপনার বালা। জুড়ে বলো সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম যখন দুনিয়ায় থাকি আপনার বিদায় নিলা গিয়া হযরত উমরে আতর মধ্যে আপনার তরোয়াল লইছেন, তরোয়াল লইয়া আপনার হইছেন যে কইব রাসূলুল্লাহ দুনিয়ার থাকি আপনার বিদায় নিছেন গিয়া লগে লগে আপনার তার মাথা উড়াই লাইব, তারে কাতল করি লাইব। বুধবার আইনে উমর আল্লাহ খান বেটা। হ্যাঁ, হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর মহব্বতে ভাই বরদাস্ত করতাম না পারছেন না, হইছেন আর মদিনাতে আমি রইতাম না রে। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার খান্দে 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 আপনার সিরিয়ার জমিনের মধ্যে গিয়ে আপনার পৌঁছিলাও। রাইত হইল, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার শৈলা আরামের মধ্যে আপনার পড়লা, সামান্য আপনার নিলিবিলি আপনার ঘুমাইছে। বিলাল আপনার ঘুমাইছ, এমন সময় রসুলুল্লাহ স্বপন দেখাইন, রসুলুল্লাহ খাব দেখাইন, ও বিলাল আমি তোমারে কোন জুলুম করলাম রে, কোন আপনার কথা আপনার হইলাম রে, ও বিলাল তুমি আমারে ফালাইয়া সিরিয়ার জমিনের মধ্যে গিয়া ঘুমাইতরাই। হযরত বিলাল চট করে ফাল মারে উঠিছেন, উঠিয়া হইলা আমি কি স্বপন দেখলাম রে, কি আপনার খাব আপনার দেখলাম রে। মদিনার তাকি আপনার ফালাইয়া আমি আপনার আইলাম সিরিয়ার জমিনের মধ্যে আইয়াও দেখি নবী আমারে ডাকিতরা। আচ্ছা আবার দেখি ঘুমাই চাই, আবার বিলাল আপনার খোল্লা লাগাইছ, লাগাইতেও সামান্য পরে বিলালর ঘুমাইল, ঘুমাইতে না হইছে আল্লাহর হবিবি আপনার হইল বিলাল আমি তোমারে কোন জুলুম করলাম, কোন দোষ দিলাম রে বিলাল, তুমি আমারে ফালাইয়া সিরিয়ার জমিনের মধ্যে গিয়া ঘুমাইতে রায়। ওই যেন বিলাল আপনার ফাল মারি আপনার উঠিসলা, আর আপনার নয়াল লাগাইছেন না, চোখ লাগাইছেন না। বিলালে আপনার হয় কত সময়ে ফর্সা হইত সূর্য আপনার উঠিত আমি যাইতাম।
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অপেক্ষাত যখন আপনার কিছু ফর্সা হয়ে গেছে গিয়াও, ও হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার খান্দে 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 আপনার রওনা হইছ। যখন হযরত বিলাল মদিনার মধ্যে আইয়া পৌঁছিলা, আল্লাহর হাবিব রে আপনার সালাম জানাইলা, সালাম জানাইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার, তুমি আমার বান্দা, জীবনে মরণে যে বইল না রে সোনা বন্ধু ও দিল যাইলে। ইয়া রাসূলুল্লাহ, আমার ভুল আপনি মাফ দিবা, আমার বিয়াদবিরে মাফ দিবা। ইয়া রাসূলুল্লাহ, আমি বরদাস্ত করতাম পারছি না, আপনার মায়ায় আপনার মহব্বতে আমি কান্দে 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 সিরিয়ার জমিনের মধ্যে গিয়া পৌঁছেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি স্বপন দেখিয়া খাব দেখিয়া দেওয়ানা হইয়া আপনার সম্মুখের মধ্যে আইয়া উপস্থিত হইলাম, আমার বিয়াদবিরে আপনার মাফ দিবা। কইয়াও বিলালে চক্ষুর ফানি দ্বারে সারণ খান্দইন মাতম করা আপনার শুরু করে দিছেন। এমন সময়ে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার দৌড়িয়া গেছেন, গিয়া কইলা, ও বিলাল, ও বিলাল, উমরের মতো বেটা যদি শান্তি হইছেন, বিলাল তুই আপনার শান্তি হও রে। হযরতে বিলাল আপনার দর্শন ধরিয়া বুঝাইয়া আপনার কিনারার মধ্যে আপনার বুয়াইছন, বুয়াইয়া আপনার খালি বুঝাইতরাও বুঝাইতরাও, লাস্ট প্রান্তে বিলাল আপনার চোপ মারি আপনার বই রইছেন। ও আবু বকর উমর, আমার অন্তরের মধ্যে আপনার আগুন জ্বলের, আমি বরদাস্ত করতাম পারিয়ার না, যার কারণে আমি সমস্ত আপনার সারিয়া সিরিয়ার জমিনের মধ্যে গিয়া ফসলাম। সিরিয়ার জমিনের মধ্যে গিয়ার পরেও আমার বোন রসুলুল্লাহ আমারে খাপ দিছেন, নবী খাপ দিছেন, আমি আবার পুনরায় উপস্থিত। মাশাআল্লাহ, আমরার প্রধান অতিথি সাহেব তশরিফ লইয়া আইছে, তো তশরিফ লইয়া আইছেন, আমি আর লম্বা করতাম না, বুঝলেন না, টাইমের একটা জোয়া আছে। আবু আমার টান্টুর ফির বাইসাবু আইছে, একবার তকবির দেও, নারায়ে তকবীর। হইছে না, হইছে না, আরো জিরে করিয়া নারায়ে তকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। আজকের প্রধান অতিথি আলহাজ হযরত মৌলানা কারি নজরুল ইসলাম সাহেব। আজকের প্রধান অতিথি আলহাজ হযরত মৌলানা কারি নজরুল ইসলাম সাহেব। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। মাশাআল্লাহ। আপনারা যারা বাইরে আছেন মেহরবানি করিয়া মহফিলে তশরিফ লইয়া কোয়া। এখন দেবরণ মাশাআল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনে আমরা খোয়ার মধ্যে হুনার মধ্যেই বরকত দান করুক, সবে হো আল্লাহুম্মা আমিন। আর আমি অনুরোধ করিয়া মুখতাসর এক দোয়া করতাম আবুইয়া যখন, হ্যাঁ আমিন আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা বাল্লিগ সালাতানা ওয়া সালামানা ওয়া আখবারানা ওয়া আহওয়ালানা ইলা সাহিবিল মদিনাতিল মুনাওয়ারাতিশ শরীফাতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয় আল্লাহ, আজকের মহফিল খান তারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, আমার লক্ষ্যে জিগর হলে দৌড়া দৌড়ি করে এই মহফিলটা তৈয়ার করছইন। আয় আল্লাহ, এগুন তোরে মাফ এগুন তোর মা বাপরে তুমি মাফ করিয়া দেও। যারা এই মহফিলের জন্য সাহায্য সহযোগিতা করছেন আল্লাহ, তারে তুমি দুনিয়া এবং আখিরাতের মধ্যে সাহায্য খান করিও রে আল্লাহ রব্বুল্লাহ আলামিন। আয় আল্লাহ, আমরা গ্রামের অঞ্চলের তামাম মুর্দে গান হলে তুমি মাফ করিয়া দেও। আমরা ময়ূরবি হল যারা খবর বাসী হয়ে গেছেন কি আল্লাহ, তার খবর রে তুমি জন্নতর বাগিচা বানাই দেও। আমরা ময়ূরবি হল আল্লাহ জমিনের মধ্যে যারা আছেন নেক হায়াত দরাজ করে দেও। আল্লাহ, আমরা যারা উপস্থিত খান নৌকা কোন গাঠুয়া যাইলাছে তুমি জানডায়, আমরা প্রত্যেক নৌকারে তুমি কিনারা লাগাই দেও রে আল্লাহ। যে যে আশা নিয়ে মহফিলের মধ্যে হাজির হইছেন আল্লাহ, প্রত্যেকের দিলি আশারে তুমি পুরা করে দেও। ইয়ার হামার রাহিমিন আল্লাহ, আমরা রে মাফ করো, আমরার গুনাহ খাতারে মাফ করিয়া দেও। আমরার মা বাপ দাদা দাদি নানা নানি হর হরি ভাই বন্ধু ইষ্টি কুটুম রে মাফ করিয়া দেও। আল্লাহ, আমরার বেমার আজার রে তুমি শিফা তা করিয়া দেও। আয় আল্লাহ, এই অঞ্চলের মধ্যে এই হামসারা হামসায়ার এক ভাই আল্লাহ অ্যাক্সিডেন্ট হইয়া দুনিয়ার থেকে বিদায় নিছ দিয়া আয় আল্লাহ, এই মহফিলের লগে উঠে দিয়ে আসলা ইয়ার খামার রাহিম। আল্লাহ তান খবর দে তুমি জন্নতর বাগিচা বানাই দেও। আল্লাহ শুনাইবার হালতর উপরে তুমি তো ক্ষমার করম ফরমাও। ইয়ার খামার রাহিম। নাই আল্লাহ, আমার রমিজাজি সাবর মিয়ায় পয়সা দিয়ে আল্লাহ দোয়ার কথা কইসেন। আয় আল্লাহ, তোমার কাছে বিগ মাঙ্গি আর তান মুরব্বীরাই আল্লাহ খবর দে তুমি জন্নতর বাগিচা বানাই দেও। ইয়ার হামার রাহিম তান আহল পরিবার দে তুমি হরাগতির মধ্যে দাখিল করো। আমরা দুনিয়ার জমিনের মধ্যে তাকি তাকি আখেরাতর জিন্দগি গঠন করবার তুমি তৌফিক দান করিয়া দেও। আমরা প্রত্যেকের মরণের সাথে কলিমার সাথে মৌত খান্তা করিও রে আল্লাহ। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন। এখন আমার ভাই।